সারা বছর হাঁচি লেগেই থাকে, একটু ঠান্ডা লাগলেই হাঁচি শুরু হয়ে যায়, কণ্ঠস্বর পরিবর্তন হয়ে যায়, গলার মধ্যে কাশি জমে যায়, শ্লেষ্মা জমে যায়, নাক বন্ধ থাকে, মাথা ভার হয়ে যায়। এই সমস্যা থেকে স্থায়ী মুক্তি চাই। আসলে কি স্থায়ী মুক্তি পাওয়া সম্ভব? আমি বলবো যে হ্যাঁ, যদি আপনার রোগটাকে আমরা নির্ণয় করতে পারি। মূলত এই জাতীয় সমস্যা যাদের আছে তাদের কয়েকটি কারণে হতে পারে। প্রথমত হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস নামক একটি সমস্যা থাকতে পারে। এই অ্যালার্জিক রাইনাইটিস হলে পরে কিন্তু এই জাতীয় সমস্যা মূলত রোগীরা ভোগ করে থাকে। পাশাপাশি যদি নাকের মধ্যে হাড় বাঁকা থাকে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে মাংস যদি ফুলে যায়, সেক্ষেত্রে আমরা এই কন্ডিশনটির নাম বলে থাকি ডিএনএস বা ডেভিয়েটেড নেজাল সেপ্টাম এবং হাইপারট্রফি ইনফেরিয়র টার্বিনেট। এটা কিন্তু এখন আধুনিক চিকিৎসা রয়েছে। আমরা অ্যালার্জিক রাইনাইটিসের যে প্রিডিসপোজিং ফ্যাক্টর সেগুলোকে যদি আমরা ডায়াগনোসিস করতে পারি, ডিটেক্ট করতে পারি, সেগুলোকে অ্যাভয়েড করতে পারি, তাহলে কিন্তু আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এখন কিন্তু ভালো ভালো ঔষধ তৈরি হয়েছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা কিন্তু এখন চলে এসেছে।